50 টাকা চাউলের কেজি, 100 টাকা রুজি করি, আমরা কি করব? দুইজন মানুষের কাজ করলে দুইজন মানুষেরই হয় না।
23 কেজি পাতা স্যার দিতে হবে, কিন্তু 23 কেজি যদি উপরে যদি কষ্ট করে 23 কেজি যদি উপরে তুলতে পারে, তাহলে 2.5 টাকা 3 টাকা করে পণ দিবে। সারা সপ্তাহ কাজ করে আর এ স্যার 450 500 টাকা হয়, কিন্তু এই টাকা দিয়ে স্যার চলাটা আমাদের অনেক কষ্ট হয়। যদি বেতন বাড়াইতো না স্যার, তাহলে আমাদের সুবিধা হতো। স্যার মহিলারা সবচেয়ে বেশি হয় মহিলাদের কষ্ট। কেন স্যার উঁচু উঁচু পাহাড় আছে, এরা স্যার বৃষ্টি হয়, ঝড় হয়, ওই গাঠি নিয়ে নামে, পিছলা হয়ে যায়, আবার পাহাড়ের ভিতরে জোক থাকে, চীনা জোক, এবারে বিচ্ছা মাকড়, এগুলো স্যার সাজা বেশি আর কি। কিন্তু মহিলাদের স্যার যদি 300 400 টাকা যদি দিন হাজিরা দিত, তাহলে স্যার তাদের কিন্তু জীবনটা স্যার ভালোই চলতো।